বিপদ না হলে ভাই এ ধরনের কবুতর কেউ সেল করে না আসলে বন্ধুরা। বড় ভাই এটা নরকুন্ডা মাদিকুন্ডা বেবি পড়ছে মাশাআল্লাহ দুইটা, একদম ছোট বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, এবং একটা কিন্তু বন্ধুরা এখানে বেবি রয়েছে।
জি ভাই,
তো এরা কিন্তু এভাবে কি করছে, ডিম করে দিচ্ছে ভাই, ধরতেই দেয় না, মানে নটটা উড়াল দিয়ে।
জি ভাই, জি।
যারা এটা নিবেন একটা ডিম পারছে আর একটা কিন্তু পেটে রয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। মাক্স। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যেন আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে কাকে দেখতে পাচ্ছেন অবশ্যই অনেকে চিনতে পারতেছেন যারা আমার চ্যানেলে পুরাতন দর্শক রয়েছেন। চলে আসছি পুরান ঢাকা লালবাগ এলাকায়। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি তিন মাস প্লাস মাইনাস কিছুটা হতে পারে, এর আগে আপনার একটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু চলে আসছি।
জি ভাই,
তো বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। একটু পারিবারিক ঝামেলা, আপনার ভাবি অসুস্থ, তাই কিছু কবুতর শখের কবুতরগুলো আর কি মাস্টার পিয়ারি বড় ভাই বাধ্য হইলাম সেল করতে বড় ভাই।
সেল করতে আসলে কি বন্ধুরা একটু দেখাই, দেখেন এই পিয়াটা কিন্তু ডিমে রয়েছে, চোখগুলো দেখতে পাচ্ছেন, মানে শখ করে একটা খামার গঠন করছে উনি, একদম ছোট, মোটামুটি বিশ পিয়ার কবুতর এরকম থাকতে পারে। দেখেন এই পিয়াটা ধরা হয়েছে, ওই দেখেন জমা ডিম সহকারে, জমা ডিম কিন্তু বন্ধুরা এই যে বিউটি কবুতরের জন্য, মানে গ্রিজেল বিউটি কবুতরের। আর এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার শার্টিং রয়েছে, এই দেখেন খোলা পরে রয়েছে, ইংলিশ নান কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। রেড কালার মধ্যে ড্যানিশ রয়েছে, হোয়াইট কালার মধ্যে ড্যানিশ রয়েছে, তারপর আজকে কিন্তু অসংখ্য নর কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তাছাড়া বন্ধুরা আকর্ষণ দেখেন এক হাজার টাকায় বিগ সাইজের মধ্যে মাক্সি রেসার মাত্র এক হাজার টাকার মধ্যে। আর রনি ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে?
জি ভাই, এই পনেরো পেয়ারের মতো আছে বড় ভাই।
পনেরো পেয়ার মতো থাকবে না?
জি ভাই, বড় ভাই মালটেস ভাই।
আচ্ছা এটা কি কবুতরের জোড়া দেখাইতেছেন? মাল্টের জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম হাই গলা। তো যাই হোক ছোট করে ঠিকানাটা বলে দেবেন যারা আপনার কাছ থেকে কবুতর এখানে এসে নিতে চায়।
বড় ভাই আমার ঠিকানা হলো পুরান ঢাকা লালবাগ পোস্তা কাজী রিয়াজুদ্দিন রোড।
আচ্ছা আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার হলো zero one eight seven double three triple two double three.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা রয়েছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবাই খোলা, সবই খোলা আছে আলহামদুলিল্লাহ। আর দর্শক ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনবেন, কম পালেন ভাই, ভালো কবুতর কেনার চেষ্টা করেন। কারণ কবুতর সেক্টরের যে অবস্থা, আমরা চাই যারা আমাদের মতন খামারি আছে তারা তাদের কাছ থেকে কবুতর কিনেন, যেখান থেকে ভালো হয় কম টাকা দিয়ে ভালো কিছু কবুতর কিনেন।
রাইট রাইট,
আলহামদুলিল্লাহ এই কবুতরগুলো কাছ থেকে ডিম বাচ্চা করাইতে পারবেন, কবুতর বিক্রি করে আপনি মজা পাবেন বিক্রি করে।
লাভবান হতে পারবেন।
ব্ল্যাকলেস শার্টিন ভাই।
ব্ল্যাকলেস কালার শার্টিং, এই যে ট্রের মধ্যে আমরা কি দেখতেছি এগুলা ডিম বাচ্চা উঠছে।
জি ভাই, এই ডিম ভাই, বাচ্চা ফুটছে। জি ভাই,
বন্ধুরা আমি আশা কিন্তু শুভ লক্ষণ আলহামদুলিল্লাহ। দেখেন এটা ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং বেবি ফুটছে মাশাআল্লাহ দুইটা, একদম ছোট বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
বড় ভাই আমার নামাইতে একটু ভয় করে, কারণ পা উপরে বলে দেখা যায় ঝামেলা। আর নামাইলাম কি কারণে বন্ধুরা আপনারা তো জানেনই, Shafiq ভাই কিন্তু কোনো কম্প্রোমাইজ রাখে না। এই যে দেখেন কালারগুলা, ব্ল্যাকলেস গুলা, এটা হচ্ছে মাদি, পাশাপাশি আপনার এই যে এটা হচ্ছে নর। হ্যাঁ এই যে দেখেন, যারা এই ধরনের ভালো মানের মানে ডিম বাচ্চা গ্যারান্টি কি দূরের কথা বন্ধুরা চাই, তো বাচ্চা সহকারে পেয়ারগুলো খুঁজেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আর আছেন চলে আসছি বরাবর মতো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারতেছেন, পুরান ঢাকা লালবাগ এলাকায়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন রনি ভাইয়ের কবুতরের জোড়াটা ব্ল্যাকলেস কালার শার্টিং, দুটো বেবি সহকারে আজকে সেল হবে। রনি ভাই ছোট করে চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা যাতে করে নিতে পারে দামটা বলে দিবেন।
জি ভাই। বড় ভাই বাচ্চা সহ তো মাস্টার পেয়ার এটা, এটা কোনো দামাদামি না, একদম পঁচিশশো টাকা বাচ্চা সহকারে,
হ্যাঁ একদম পঁচিশশো টাকা জোড়া বেবি সহকারে।
জোড়া বেবি সহকারে।
আচ্ছা দুই একশো টাকা এদিক সেদিক করা যায় ভাই।
যদি কোনো ভাই একসাথে কয়েক পেয়ার নেয় আপনার চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা আমি কিন্তু আগেই বলছি আজকে আজকে দেখাবো আনকমন কিছু কবুতর। এই যে দেখতে পাচ্ছেন নান কবুতর, এটা কিন্তু সেই নান না বন্ধুরা, এটা কিন্তু ইংলিশ নান। আজকে আমি বর্তমানে কিন্তু অনেক খামার ঘুরে থাকি আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ায়। তো ইংলিশ নান কিন্তু চোখে পড়ার মতো আমি তেমন কোনো খামারে দেখি না বললেই চলে। এই যে দেখেন মাশাল্লাহ, এখনো যারা কবুতর লাভার মানে রয়েছেন, ভালো কিছু কবুতর পালতে চান, তাদের জন্য কিন্তু চমৎকার রিয়ার কিছু কালেকশনগুলা। ইংলিশ নান কবুতর একটা সময় ছিল না ভাই রনি ভাই, এখন কিন্তু বিলুপ্তির পথে, এখন নাই বললেই চলে।
জি ভাই, জি ভাই।
এখন যা আছে কিছু বাংলা নান। বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
বড় ভাই হাড়িটা নর, ওই কোনারটা মাদি।
আচ্ছা ডানেরটা সামনেরটা নর, ওই পিছনেরটা মাদি।
জি মাদি, মাদি।
আচ্ছা এইটা নর আমি একটু দেখাই দিই বন্ধুরা। এই যে দেখেন নর, ইংলিশ নান, নর রিং এর।
জি ভাই, নরও কিন্তু ভাই রিং এর, রিং এর ভাই।
আচ্ছা আর এটা হচ্ছে মাদি ডানেরটা। এই পেয়ারা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা করা এটা রানিং পেয়ার। জি বড় ভাই, অনেকের ভিডিওতে বড় ভাই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দেয়, আমি মাত্র দেবো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র তিন হাজার পাঁচশো।
জি ভাই, তিন হাজার পাঁচশো।
যাই হোক বন্ধুরা, বিপদ না হলে ভাই এ ধরনের কবুতর কেউ সেল করে না আসলে বন্ধুরা। তো এই পেয়ার আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। তবে হ্যাঁ কোনো দামাদামি চলবে না। আর যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এখানে যেটা আমরা দেখতেছি ব্ল্যাক ডায়মন্ড না ভাই, ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, এবং একটা কিন্তু বন্ধুরা এখানে বেবি রয়েছে।
জি ভাই,
বড় ভাই এই বেবিটা আপনার গিফট করবেন তাই না?
জি ভাই,
আলহামদুলিল্লাহ, ভাইয়ের বরকত বাড়িয়ে দেখ বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি। ভাইজান এই বেবি সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, না এটা খুব ভালো প্রাইস বড় ভাই, মাটিটা রিং এর বড় ভাই, বিডি রিং এর।
আর কম টম আছে নাকি? তাই না? তো বেবি একটা কেন?
বড় ভাই আমার এখানে ইঁদুরের জলা যন্ত্রণা আছে তো, ইঁদুরে।
বন্ধুরা আমি আসার পরে ভাই আমার দেখাইছে, এই দেখেন ট্রেগুলো কাইটা কি করছে, কালকে অবধি দুইটা বেবি ছিল, আরেকটা বেবি কালকে মনে করেন লাস্ট মুভমেন্টে ধ্বংস করে দিয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা হচ্ছে চাই নাই, তাই না ভাই? তো এই পেয়ারটা দাম পড়বে বেবি সহকারে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, জি ভাই, তিন হাজার টাকা।
তবে বন্ধুরা সুনিশ্চিতভাবে গ্যারান্টি দিতে পারি, এই যে দেখতে পাচ্ছেন রনি ভাই, এই যে যতগুলো পেয়ার আছে মানে যারা নেবেন মজা পাবেন আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা নিতে পারবেন আজকে বেবি সহকারে মাত্র তিন হাজার টাকার মধ্যে। নটটা ইনপুটের না ভাই, মাদিটা ইনপুটের।
জি, মাদিরা ইম্পর্টেন্ট। হ্যাঁ
মনের মতো ভালো লাগে এবং ভালোবাসার মতো একটা পেয়ার দেখাবো। যারা ভালো মানের ড্যানিশ কবুতর কিনতে চান হোয়াইট কালারের মধ্যে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এবং অরিজিনাল। হ্যাঁ, এগুলো যদি বন্ধুরা গলার শেপগুলো দেখার চেষ্টা করেন, এই যে দেখেন এটা হচ্ছে নর না ভাইয়া, এটা হচ্ছে নর, পাশাপাশি যে হাড়িটা হচ্ছে মাদি, আর যা আছে জেনুইন।
জি ভাই,
একটু একটু যদি কাছ থেকে দেখাই আমি জুম করে, এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো, ওই যে দেখতে পাচ্ছেন মাদিটা। পরবর্তী তো রানিং না ভাই, ফুল রানিং, পায়ের পাতা পর্যন্ত শুদ্ধ লাল।
জি ভাই, রানিং রানিং,
বা এই জোড়াটা কত পড়বে?
মাত্র সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মোটা শেপের কিন্তু বড় ভাই, দেখেন ড্যানিশ হলে হবে না, এটা মোটা শেপের, মোটা মোটা শেপ,
জিরাফ গলা এবং মোটা শেপ, একটু দেখাই দিই বন্ধুরা, হ্যাঁ একটু হাত দিয়ে ধরে দেখাই দিই, যেহেতু বাইরের কবুতরের সংখ্যা কম, একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন শেপটা একদম মোটা ঠোঁট, মোটা শেপ, হ্যাঁ মাশাল্লাহ। তো এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দু একশো টাকা কি লেস মেস করা যায় নাকি রনি ভাই?
ওই যে ভাই বললাম তো, যদি কোনো কিছু টাকা আমি সম্মান করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওই দুই চার পাঁচ পেয়ার কেউ নিলে বন্ধুরা সম্মান করা যাবে ইনশাল্লাহ। তো মাশাল্লাহ এখানে আরেকটা জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হয়েছে রেড কালার মাশাল্লাহ।
জি ভাই,
তো নটটা কিন্তু হেভি, যে বামেরটা না, ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি না ভাই, এরিয়া লোকা রানিং জোড়া আর কি, নতুন অ্যাডাল্ট হয়েছে আর কি, দশ minute complete, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে।
এরা কি ডিম বাচ্চা করছে? মানে দশ বাজে কমপ্লিট, first time ডিম বাচ্চা করবে, তাই না?
জি ভাই, জি
যেহেতু নতুন কবুতর যারা নিবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
ইনশাল্লাহ।
পিয়াটা কি বিট করে ভাই?
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট জি ভাই।
বিডিং করে না? আচ্ছা, ডানাটা হচ্ছে নর বন্ধুরা, বামেরটা মাদি। আর বন্ধুরা ঘটনা কি, বাইরের কাছে যে অল্প সংখ্যক কবুতরগুলো পালে শখ করে তো, যার কারণে এই ভালো ভালো কোয়ালিটি কবুতরই আপনারা পাবেন। আর কোন কারণে কবুতরগুলো সেল করা হইতেছে সেটা তো ইন্টার মধ্যে বলে দিছি। তো এই পেয়ারটা কত পড়বে রনি ভাই?
বড় ভাই মাত্র দুই হাজার টাকা।
অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকার পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
মানে নতুন কবুতর দশ হাজার কমপ্লিট হওয়া, normally hundred ten percent okay. যারা অল্প দামে নিতে চান আজকে মাত্র দুই হাজার টাকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। রনি ভাই এখানে দেখতে পাচ্ছি ভাই গ্রিজেল কবুতর মধ্যে বিউটি ভাই, আবার তো ডিম আছে ভাই মাশাল্লাহ, জমা ডিম, ডিমগুলো জমে গেছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জমা ডিম। জি ইনশাল্লাহ।
ডিমগুলো কত বয়স চলতেছে, মানে বয়সটা কেমন চলতেছে ডিমের বয়স?
ডিমটার বয়স বড় ভাই দশ বারো দিন হবে ইনশাল্লাহ, বারো দিন।
ডিমটার বয়স দশ থেকে বারো দিন,
ডিম কালো হয়ে আসছে দেখেন, ডিম জমা।
তাই না?
জি
মোটামুটি পাঁচ ছয় দিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এখানে নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
বড় ভাই নটটা বাইরে আর হাড়িটা মাদি।
হাড়িটা মাদি যেটা ডিমে তা দিচ্ছে, আর নটটা ডানেরটা।
হ্যাঁ জি জি, আমি তা দিচ্ছি, ধরে, হ্যাঁ জি ধরে দেখা দেন জোড়াটাকে।
আর আপনি বলছেন যে পিয়াটা ইনপুটের পিয়ার, হ্যাঁ ডাবল এই রিং এর না?
জি ভাই, রিং এর ডাবল রিং এর দোনোটা ডাবল রিং এর। জি ভাই,
আমি কিভাবে দেখাই বন্ধুরা, এক হাতে আসলেও একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে ডাবল, হ্যাঁ পোকা জানি, এই যে দেখছে কত কত সালের রিং ভাইরা, বিশের না, তাই না?
এই যেটা বিশ সালের বড় ভাই, মাদি মাদিও রিং এর বড় ভাই।
মাদিও রিং এর, নর রিং এর, দুই হাজার বিশ রিং এর।
হ্যাঁ জি
যাই হোক, তার মধ্যে কিন্তু বন্ধুরা মানে বিউটির মধ্যে গ্রিজেল কালার বর্তমানে কম পাওয়া যায়, যেটা বেশি পাওয়া যায় হোয়াইটটা সবচেয়ে বেশি পাওয়া যায়, তারপরে ব্ল্যাক।
জি হ্যাঁ, শেপটা দেখেন বড় ভাই,
হ্যাঁ, তো যাই হোক, এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন, শখের কবুতর।
ধরে টানে
আসলে কি বন্ধুরা অসুস্থতার কারণে সেল করে দেওয়া হয়। তো এই পেয়ারটা আছে কত পড়ে বড় ভাই?
বড় ভাই। এটা ডিম সহ চাওয়া দাম দশ হাজার না, চাওয়া দাম না, আট হাজার টাকা।
আট হাজার টাকা চাওয়া দাম থাকবে।
আট আট হাজার টাকা। টাকা দরকার বড় ভাই, আমার পরিবার অসুস্থ, তাই না বড় ভাই, এটা একদম আট হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি চলবে, একদম ফিক্সড আট হাজার টাকা।
হ্যাঁ ডিম সহ বড় ভাই মাল্টেস।
ব্ল্যাক কালার মাল্টেস, কি সাইজ রে ভাই, একদম জিরাফ।
জি ভাই,
হাইটা মনে হয় নর না ভাই?
জি ভাই, হাড়িটা নর।
হাইটা নর, এই যেটা হচ্ছে মাদি।
জি ভাই, মাটি ডিমে এসে গেছে, যেন নর ঠুকরাইতেছে ভাই।
মাশাল্লাহ ভাই, নর তো আমারই টুকরাইতেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর।
খুব চেতা ভাই, খুব চেতা।
হ্যাঁ মাশাল্লাহ। আর ওই জোড়া হচ্ছে মাদি, ডিমে চলে আসছে না?
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
বড় ভাই এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাই।
একদম না চাওয়া দাম থাকবে?
বড় ভাই এটা একদমই সাত হাজার টাকা।
একদমই থাকবে না বন্ধুরা।
জি জি ভাই,
কোয়ালিটি কিন্তু সব আলহামদুলিল্লাহ। একটা সময় কিন্তু এই পেয়ারগুলো অনেক দাম দিয়ে কিনা ছিল, সেটা আপনারা সবাই জানেন। তো আজকে কিন্তু সেই দাম থাকবে না। হ্যাঁ, আজকে থাকবে এই চমৎকার রানিং পেয়ারটা। আসলে কি বন্ধুরা ডিমে চলে আসছে, মিষ্টি মারামারি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকার মধ্যে না ভাই, মাত্র সাত হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই।
তারপরেও হ্যাঁ, যারা দুই থেকে তিন পেয়ার চার পেয়ার নেবেন তাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস থাকবে ইনশাল্লাহ, সম্মানই থাকবে।
বড় ভাই এটা পাঞ্জাব পেয়ার।
বাঞ্জা কবুতরের জোড়া, আপনার ডিম দেখতেছি ভাই নিচে, ডিম, ডিম কাদের?
জি ভাই, জি জি জি, ওই যে জি ভাই, এটা হলো আপনার আপনার ওই যে মাল্টেসের ডিমটা বড় ভাই এটাতে দিয়া।
ওই যে ব্ল্যাক যে মাল্টেজ দেখলাম, ওই মাল্টেজ ডিম এটাতে পুস্টারিং করাইতেছেন, যেহেতু এটা বাঞ্জা জোড়া এই কারণে।
জি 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 ভাই, জি ভাই,
আর মূলত এই বিটটা হচ্ছে red check colour racer, racer কবুতর বন্ধুরা, বাঞ্জা জোড়া, নিচে ডিম রয়েছে, ব্ল্যাক কালার মাল্টেজ জোড়া,
জি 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 জি, দুইটাই দুইটাই অ্যাকুরেট এক কালার বড় ভাই দেখেন।
তাই না? হ্যাঁ, নর্মালি সেম টু সেম।
হ্যাঁ খুব
তো এই পেয়ারটা যারা নিতে চাইবে আমার বন্ধুরা কত পড়বে?
বড় ভাই পাঞ্জাব পেয়ার তো ভাই পাওয়া যায় না, এটা কালারও সুন্দর দেখতে, মাত্র পনেরোশো টাকা যাচ্ছি ভাই।
মাত্র পনেরোশো টাকা চাচ্ছেন।
জি ভাই।
আর ডিমগুলো কি করবেন?
বড় ভাই ডিমগুলো অ্যাকচুয়ালি দিব না, ডিমগুলা মাল্টেসের পেয়ার ডিমটা রাখবো আমি।
আসলে কি বন্ধুরা, এই যে রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, বাঞ্জা জোড়াটা পনেরোশো টাকা। এদের থেকে কিন্তু এই এখান থেকে দুটা কিন্তু বেবি ফুটলে কিন্তু এদের থেকে ডাবল দাম আছে।
জি ভাই।
একজোড়া ব্ল্যাক কালার মাল্টেস কবুতর বেবি যদি উঠানো যায় আলহামদুলিল্লাহ অবশ্যই উঠবে আল্লাহ তাআলা দিলে। বেবি জোড়া কিন্তু দাম আছে সর্বনিম্ন তিন হাজার টাকা বা পঁচিশশো টাকা। তো যাই হোক, যারা বাঞ্জা জোড়াটা নিতে চান দেখতে পাচ্ছেন নর্মাদি সেম কালারের মধ্যে অরিজিনালি বাঞ্জা যারা খুঁজেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা পড়বে। আর চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম টু সেম মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা জোড়াটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এখানে ব্ল্যাক চেক ধরা চলে বা মাক্সি ধরা চলে, মাক্সি রেসার কবুতর, এটা নিচে ডিম রয়েছে।
মাক্সি বাক্সি মাক্সি রেসা। জি জি ভাই, বাচ্চা।
আরে ভাই যে বাচ্চাও কি মারলো, আসলে ডিম থাকলে দেখাইতাম না আমি, বাচ্চাও কি মারছে এখানে দেখাইলাম। বাচ্চাটা কতটুক সাইজ, ছোট সাইজ, মোটামুটি দুই দিন হয়েছে না, এক দুই দিন এরকম বয়স হবে।
জি ভাই, দুই দিন।
তো এটা কিসের বেবি?
বড় ভাই এটাও মাল্টেসের বেবি।
এটা মাল্টেসের বেবি।
জি জি, যে মাল্টেসটা দেখাইলাম বিক্রি করবো ওইটারই।
তার মানে এটা তার মানে ওই যে আগে আমরা যে এই দেখালাম, ডিম দেখাইলাম, ওই ডিমের আগের বাতের,
জি, আগের বাচ্চা এটা, তারপর ওই ডিম, এরপরে আবার ডিম এসে গেছে মাল্টেস। মাল্টেসটা খুব লক্ষ্মী পেয়ার আমার।
মানে তাই না?
জি
যাই হোক বন্ধুরা, লক্ষ্মী পেয়ারা লক্ষ্মী পেয়ারা থাকবে না বন্ধুরা, সেল হয়ে যাবে। হ্যাঁ, পরিস্থিতির শিকার। এই পেয়ারা কত পড়বে বড় ভাই?
বড় ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি একদম এক হাজার।
ওই মাল্টেসের বেবিটা কি করবেন?
না মাল্টেসের বেবিটা ভাই আমি রাখবো ভাই।
রাখবেন না।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা তো রানিং পেয়ার না ভাই?
জি ভাই রানিং পেয়ার, এরা নিজেরাও ডিম বাচ্চা করে এবং ভালো পোস্টারিং করে দেখে মাল্টেসের বাচ্চা।
Running pair, পুস্টারিংও ভালো করে।
তারপর বিউটি দেখছেন না, বিউটি বাচ্চা এরা দিয়ে তুলি আমি, এরা দিয়ে বাঞ্জারে দিয়ে তুলি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র এক হাজার টাকা। আর পেয়ারটা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা। এই ধরনের পেয়ার কিন্তু সচরাচর বর্তমান সময় কিন্তু কেউ দিবে না। হ্যাঁ, যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। মাক্সি রেসার মাত্র এক হাজার। সবুজের বেবি না, একটা ব্ল্যাক একটা হচ্ছে রেড।
জি বড় ভাই, জি জি জি, এটা চার পাঁচ ফোর ভাই।
এগুলো বয়স কেমন চলতেছে ভাইয়া? চার থেকে পাঁচ ফেদার।
জি ভাই, জি বড় ভাই, আপনার কালোটা নর, লালটা মাদি ভাই।
নর্মালি কিছু বোঝা যায়, কালোটা নর হবে আর রেড কালারটা মাদি হবে।
জি ভাই, জি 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 ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
বয়স চলতেছে চার থেকে পাঁচ ফেদার। যাই হোক, দামটা বলে দেন। মাত্র এক হাজার টাকা।
জি ভাই এক হাজার টাকা।
এই দাম আর কি বলবো বন্ধুরা, হ্যাঁ যে দাম দিতেছে কোয়ালিটি হিসাবে আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ ফেদার নর মাদি ওকে, ব্ল্যাকটা নর আর রেডটা হচ্ছে মাদি। যারা নিতে চান মাত্র এক হাজার টাকা এই ড্যানি জোড়াটা নিতে পারবেন। সিঙ্গেল মাল্টেস দেখতে পাচ্ছি রনি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে কি নর না মাদি?
জি ভাই, জি বড় ভাই এটা নর ভাই, টাওয়ার ভাই, টাওয়ার দেখেন।
এটা নর। টাওয়ার না, বাংলা লিঙ্ক টাওয়ার না গ্রামীণ।
জি ভাই, জি
যাই হোক, টাওয়ার তো টাওয়ারই। তো বন্ধুরা টাওয়ার কেন বলা হলো? হ্যাঁ, এটা কিন্তু একদম লম্বা আকৃতির সাইজ, একদম জিরাফ গলা, এটা কিন্তু এই কারণে টাওয়ার বলা হয়েছে। এটা মাদি কবুতর না ভাই?
না ভাই এটা নর কবুতর ভাই।
নর কবুতর, রানিং নর।
জি ভাই রানিং নর, পঁচিশশো টাকা ভাই।
এই নরটা কত পড়বে? পঁচিশশো টাকা।
জি ভাই,
দামটা আছে নাকি কিছু কমানোর লেগা?
যান দুই হাজার টাকা করে দিলাম, যান দিয়ে দিলাম দুই হাজার।
দুই হাজার করে দিচ্ছেন মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা ফুল জেট ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেসের রানিং নর। এই নটটা নিতে পারবেন রানিং নটটা মাত্র দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই এগুলা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, বড় ভাই নটটা হলো রেন আর মাটিটা হলো গ্যানাডিনো। তো আমার এক ভাইয়ের কাছ থেকে এটা নিয়া, তো নটটা পাইনি দেখে মাটিটা এভাবে জোড়া দিছি।
তাই না?
জি আবার ডিমে আছে বড় ভাই,
মানে মানে বুঝতে পারছি বিষয়টা বন্ধুরা। কি এই যে দেখতে পাচ্ছেন নটটা ইয়েলো কালার, এটা হচ্ছে রেঞ্জ কবুতর নর।
রেন কবুতর। জি জি
আর যে মেন জিনিসটা সেটা হচ্ছে গ্যানাডিয়ান পুটার কবুতর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি না ভাই?
জি মাদি।
হোয়াইট কালার হচ্ছে মাদি। ভাইয়ে এই হোয়াইট কালারের মধ্যে নর পায় নাই বিদায় রেনটা দিয়ে জোড়া দিয়ে রাখছে। তো এরা কিন্তু এভাবে কি করছে, ডিম করে দিচ্ছে ভাই, ধরতেই দেয় না, মানে নরটা উড়াল দিয়ে আসে মারার লেগে ভাই।
জি ভাই, জি জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালোবাসা। তা আমি যে একটু ডিমগুলো দেখাতে চাইছিলাম, কিভাবে দেখামু?
দেখেন দেখেন আল্লাহ ভরসা, দেখেন
দেখামু আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা বন্ধুরা দেখে দেই। বিসমিল্লাহ। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম কে
একটা এই ডিম আরেকটা ডিম দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম না ভাই, আরেকটা কই?
জি, আরেকটা দিবে ইনশাল্লাহ বড় ভাই, জি একটা দিছে।
আরেকটা দিবে, মানে একটা দিচ্ছে, তাই এত ভালোবাসা।
জি
যাই হোক বন্ধুরা, নটটা একটু সরে দিব, একটা ডিম দিচ্ছে, একটা দিবে ইনশাল্লাহ। এই যে মাদি কবুতর, কেউ যদি এক্সট্রা মাদিটা নিতে চান, মাদির ঝুলটা কেমনে দেখো, এটা তো নামে দিতে হইব।
জি ভাই, মাঝে ঝোলটা দেখেন ভাই।
আরে বাবা রে নর রে ভাই, এই নর তো ভাই হেভি চাতা দিচ্ছে ভাই আমার দিকে। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, হ্যাঁ এই যে মাদির ঝুলটা বন্ধুরা, যারা মাদি নিতে চান তারা কিন্তু এই মাদিটা এক্সট্রাও ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাই, মাদিটা পড়বে বড় ভাই পঁচিশশো টাকা, পাঁচশো টাকা।
বড় ভাই মাদিটা কত পড়বে? মাদিটা পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমি তো আমি তো অনেক অনেক কষ্টে আছি বন্ধুরা, দেখেন আমার কি করছে, আমার কি করতে আছে, আমি কিন্তু মাদিটা কিন্তু অনেক কষ্টে দেখা যাচ্ছি, তাই না?
মাদিরা রিং এর কবুতর দেখেন। আর যদি একসাথে কেউ নেয় নর সহ তাহলে পঁয়ত্রিশশো টাকা। জি ভাই,
যাই হোক বন্ধুরা, যারা এটা নিবেন, একটা ডিম পারছে আর একটা কিন্তু পেটে রয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা পড়বে মাত্র,
জোড়া সহ পঁয়ত্রিশশো, আর মাদি নিলে পঁচিশশো টাকা।
এই মাদিটা পড়বে মাত্র পঁচিশশো টাকা ভেঙে নিলে। আর যারা এই নটটাও নিবেন, চাতা নটটা দেখতেই পাচ্ছেন, তাদের জন্য দাম পড়বে এই নটটা মাত্র এক হাজার টাকা, মানে জোড়াটা পড়তেছে আপনার পঁয়ত্রিশশো টাকা। যাদের যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, দামটা বলে দিচ্ছি দুইভাবেই, অবশ্যই হান্ড্রেড টেন পার্সেন্ট ভাবে ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই
এখানে দেখতে পাচ্ছি মুখী কবুতর রেড কালারের মধ্যে, আবার দুইটাই ডাকাডাকি করে ভাই, দুইটাই নর, মানে ডাকের তো জাত, এই কারণে মনে করে দুইটাই ডাকাডাকি করতেছে।
ভাই দুইটাই নর ভাই। জি, রানিং নর দুইটাই। জি ভাই,
দুইটাই নর কবুতর বন্ধুরা, দুইটাই রানিং নর।
জি ভাই,
বড় ভাই পার পিস কত করে পড়ে মুখিগুলা,
বড় ভাই পার পিস পাঁচশো, একসাথে নিলে হলো আটশো টাকা।
তাই না বন্ধুরা?
জি ভাই,
রেড কালার একদম পিওর রেড দেখতে পাচ্ছেন, একদম পিওর রেড, হ্যাঁ দুইটাই রানিং নর কবুতর। যাদের লাগে পার পিস একটাও নিতে পারবেন, পাঁচশো টাকা পড়বে। আর যারা দুইটা নিবেন তাদের জন্য আর দুইশো টাকা ছাড় আছে, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন দুইটা রানিং নর মুখী রেড কালারের মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর বড় ভাই, এটা রেসারের নর, এটা কালারটা হচ্ছে মাক্সি কালার, রানিং নর।
এটা রেসার নর ভাই। জি ভাই, জি ভাই, মাক্সি কালার।
এই রানিং নরটা কত পড়বে বড় ভাই?
জি, রানিং নর ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখেন নরের কালারটা মাশাআল্লাহ খুবই হেভি। এই যে রানিং নটটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। একটু নামাই দেই, এই দেখেন ছয়শো টাকা রানিং নর। এখানে রয়েছে আরেকটা না ভাই, এটা ব্ল্যাক হুমা, এটা কি নর না মাদি?
জি ভাই, ব্ল্যাক হোমা, এটাও নর ভাই।
এটাও নর, এটাও রানিং নর।
জি ভাই, জি ভাই, এটাও ছয়শো।
এটা কত পড়বে? এটাও ছয়শো।
জি ভাই, দুইটা এক হাজার।
যারা দুইটা একসাথে নেবে তাদের কি করবেন? এক হাজার।
জি,
বন্ধুরা দেখে রাখেন, এটাও রানিং নর ছয়শো টাকা, এটাও রানিং নর ছয়শো টাকা, যেটা নেবে ছয়শো টাকা। যারা দুইটা নিয়ে ফেলাইবেন তাদের জন্য দুইশো টাকা কম আছে, মাত্র এক হাজার টাকায় দুইটা নিতে পারবেন। একটা হচ্ছে নান, দুইটাই নর।
দুইটাই নর ভাই। জি, নান নর আর শর্ট পিস নর।
আজকে ভাই বুঝলাম না, নরে কারখানা খুলছেন নাকি?
হ্যাঁ জি ভাই, জি
হ্যাঁ, মুখ কি প্রথমে দুইটা নর দেখাইছেন, মাক্সি নর দেখাইছেন, হুমান নর দেখাইছেন, এখন এখানে নানের নর এবং শর্ট ফেসের নর।
জি জি ভাই,
যাই হোক বন্ধুরা, এখানে দুইটা নরই দেখতে পাচ্ছেন ভাই, দুইটা কি রানিং নর?
রানিং নর, দোনোটা ডিম বাচ্চা করা ভাই।
ব্ল্যাক যেটা শর্ট ফেস, এটা কত পড়বে নটটা?
বড় ভাই আটশো টাকা।
নটটা পড়বে যেটা শর্ট ফেস আটশো টাকা।
জি, নানটাও আটশো টাকা।
আর নানটা কত পড়বে? নানটাও আটশো টাকা।
জি, দুটো একসাথে পনেরোশো টাকা।
দুইটা কত পড়বে? দুইটা একসাথে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
তো বন্ধুরা দামটা কিন্তু বলে দিচ্ছি, দুইটাই রানিং নর, যা যেটা লাগে নিতে পারবে আটশো টাকা পিস। আর যারা দুইটা নেবেন তাদের জন্য একশো টাকা ছাড় আছে, মাত্র পনেরোশো টাকা দুইটা।
জি ভাই।
এবং সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জেলায় থেকে নেবেন, ডেলিভারি পসিবল, ডেলিভারি ওকে।